সর্বশেষ এক্সপ্রেস এন্ট্রিতে যারা আগে প্রভিন্সিয়াল নমিনেশন পেয়েছিলেন, সেই নমিনেশন সার্টিফিকেটটি এক্সপ্রেস এন্ট্রির প্রোফাইলে আপলোড করা হয়েছিল। সেই আপলোড করার ফলে তাদের স্কোর 600 বেড়ে গিয়েছিল। তো বর্ধিত স্কোর পাওয়ার পরে তাদের এক্সপ্রেস এন্ট্রির অধীনে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে গতকালকে। তো দ্বিতীয়বারের মতো আগস্ট মাসে আপনার PNP base express entry draw অনুষ্ঠিত হলো। কিছুদিন আগে আমরা পিএনপি নমিনেশনের কথা বলেছি। পিএনপি নমিনেশন পাওয়া এবং এক্সপ্রেস এন্ট্রি IT পাওয়া, এখানে দুই ধরনের বিষয় আছে, আমি একটু ক্লিয়ার করি। সেটা হলো, আপনি ধরুন কোনো একটি প্রভিন্সে প্রোফাইল করেছেন, প্রোফাইল করার ফলে আপনি সেই প্রভিন্স থেকে নমিনেশন পাওয়ার জন্যে আপনাকে আবেদন করতে বলা হয়েছে। আপনি আবেদন করলেন, আবেদন করার পরে আপনি যে নমিনেশন সার্টিফিকেটটি পেলেন, সেই সার্টিফিকেটটা পাওয়ার পরে আপনি যদি এটি non express entry provincial nominee program হয়, তাহলে আপনি সেটার সাথে ফেডারেল যে ফর্মগুলো রয়েছে সেই নমিনেশন সার্টিফিকেট প্লাস ফেডারেল ফর্মগুলো কমপ্লিট করে আপনাকে মেডিকেল রিপোর্ট কমপ্লিট করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হবে, এরপরে আপনাকে ফেডারেল গভর্নমেন্টের ফি দিতে হবে। আগে হয়তো প্রভিন্সের ফি দিয়েছেন যদি থাকে, এখন আবার ফেডারেল গভর্নমেন্টের ফি দিতে হবে, দিয়ে আপনার সব কিছু পুরো প্যাকেজটি ইমিগ্রেশন ডিপার্টমেন্টে সাবমিট করতে হবে। তাহলে আপনি সেখানে পিআরের প্রসেসিংয়ের মধ্যে থাকলেন। আর যেটি এক্সপ্রেস এন্ট্রি বেস পিএনপি, সেটার ক্ষেত্রে আগের যে পিএনপি ড্রগুলো হয়, সেই পিএনপি ড্রগুলোর মাধ্যমে অ্যাকচুয়ালি আপনাদেরকে নমিনেশনের জন্য, আবেদনের জন্য মূলত তারা এখানে ইনভাইটেশন বা সিলেকশন করে। তো সেই সিলেকশন মানে কিন্তু পিআর অ্যাপ্লিকেশন না, সেগুলো মানে হচ্ছে আপনি প্রভিন্স থেকে সার্টিফিকেট পাওয়ার জন্যে আপনাকে আবেদন করতে বলা হয়েছে, সেই আবেদনের জন্য আপনি যোগ্য হয়েছেন, সেই বিষয়টি বোঝানো হয় প্রভিন্সিয়াল ড্রগুলোতে। তো সেই প্রভিন্সিয়াল ড্রটি আপনাকে ইনভাইটেশন দিল, সেই ইনভাইটেশন দেওয়ার পরে আপনি সব ডকুমেন্টগুলো সাবমিট করবেন, তারা যদি স্যাটিসফাই হয় দেন আপনাকে তার নমিনেশন সার্টিফিকেট দিচ্ছে। সেই সার্টিফিকেটটি এক্সপ্রেস এন্ট্রি যে প্রোফাইল করেছেন সেখানে আপলোড করলেন, করার সাথে সাথে স্কোর 600 বুস্ট করলো। বুস্ট করার পরে যে বর্ধিত স্কোর হলো, সেটার পরে এক্সপ্রেস এন্ট্রি ড্রতে যেটি PNP base express entry draw, সেরকম একটি ড্র আজকে কথা বলতেছি। Express entry IRCC invite 1121 provincial nominee program candidates in latest draw. তো এখানে বুঝতে পারতেছেন যে এক্সপ্রেস এন্ট্রির সাথে এক্সপ্রেস এন্ট্রির মধ্যে পিএনপি ঢুকে গেছে। তো সেখানেই আপনার 1121 জনকে তারা ইনভাইটেশন ইস্যু করেছে। তো এখানে কি কন্ডিশন ছিল, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে তাদের মিনিমাম স্কোরের রিকোয়ারমেন্ট ছিল 694। তো এই 694-এর মধ্যে অ্যাকচুয়ালি আপনার বোনাস স্কোরই হলো 600, আর বাকি 94 হচ্ছে বেস স্কোর। তো এই দুটো মিলে মূলত এখানে তারা সুযোগ পায়। তো এই জন্যে আপনার প্রভিন্সিয়াল নমিনেশন সার্টিফিকেটটি আপনাদেরকে ব্যাপকভাবে সহযোগিতা করে এখানে পিআর পাওয়ার ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার প্রিভিয়াস স্কোরটা ফ্যাক্টর না। তো এখন প্রভিন্সিয়াল নমিনেশন সার্টিফিকেট পাওয়ার জন্যে এগুলো আবার এক এক প্রভিন্সে এক এক ধরনের রুলস রয়েছে সেগুলো তো আমরা ধারাবাহিকভাবে কথা বলে থাকি। আমাদের চ্যানেলে এই ধরনের অনেক আলোচনা রয়েছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো আজকে যেটি ক্লিয়ার করতেছি যে এর কমপক্ষে 694 যাদের হয়েছে, অর্থাৎ 600 বোনাস এবং Base Score 94 প্লাস যে স্কোরগুলো আছে এর মধ্যে 1121 জনকে তারা এখানে আপনার ইনভাইটেশন ইস্যু করেছে। তো যারা এই ইনভাইটেশনটি পেলেন তারা কি করবেন এখন, সে নমিনেশন সার্টিফিকেট, এরপর ইনভাইটেশন লেটার যেটা পাইলেন সেটি সহ তিনি এখন ফেডারেল গভর্নমেন্টের নিকট যে প্রভিন্স থেকে তিনি নমিনেশন সেই প্রভিন্সে আসার জন্যে তিনি এখন আপনার পিআরের আবেদনটি করবেন, পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার জন্য আবেদন করবেন। সেক্ষেত্রেও আপনার তার ফেডারেল গভর্নমেন্টের ফি দিতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অ্যাড করতে হবে, এরপরে আপনাকে এখানে অবশ্যই মেডিকেল রিপোর্ট কমপ্লিট করতে হবে, এরপর আপনার যে একটা ফান্ড দেখানোর কথা সেটেলমেন্ট ফান্ড, সে ফান্ডের সাপেক্ষে ব্যাংক স্টেটমেন্ট সাবমিট করতে হবে। তো এই সব কিছু মিলিয়ে আপনাকে একটা পুরো প্যাকেজ সাবমিট করতে হবে। করার পরে 6 মাসের মধ্যে আপনার পার্মানেন্ট রেসিডেন্ট ভিসার প্রসেসিং হয়ে যাবে, যদি আপনি মেডিকেলি আনফিট না হন, যদি আপনার নামে কোনো ক্রিমিনাল রেকর্ড বের না হয়। তো এই হলো অবস্থা। তো এখানে এই আগস্ট মাসে অনেকগুলো ড্র হয়েছে, ক্যাটাগরি বেস ড্র হয়েছে। এবার একটু ড্রগুলো নিয়ে কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন 13 আগস্ট প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের অধীনে আরেকটি ড্র হয়েছিল, যেখানে আপনার 763 জনকে IT issue করা হয়েছিল, তাদের 690 স্কোর ছিল রিকোয়ারমেন্ট। 14 আগস্টে ছিল কেনাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাস, অর্থাৎ যাদের কানাডাতে কমপক্ষে 1 বছরের জব এক্সপিরিয়েন্স রয়েছে সেই জব এক্সপিরিয়েন্সটাকে শো করে তিনি এখানে আবেদন করেছেন। তাদের সংখ্যাটা বেশ ভালোই ছিল 3200 জনকে, এবং এখানে স্কোর রিকোয়ারমেন্ট ছিল অনেক বেশি। যেহেতু কানাডাতে পড়াশোনা করলে, জব করলে একটা বোনাস পয়েন্ট পাওয়া যায়, যার কারণে এখানে স্কোর রিকোয়ারমেন্টটা ছিল বেশি। এরপর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি একটি ড্র হয়েছিল 15 আগস্ট, সেখানে দেখতে পাচ্ছেন মাত্র 394 স্কোর নিয়ে অনেকে কোয়ালিফাই করেছেন। তো ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে যদি কেউ ভালো করতে পারেন, এটা তাদের জন্য অনেক ধরনের অপরচুনিটি ওপেন করে দিবে। ইভেন আপনি পিআর হওয়ার পরে আপনার অফিসের যে প্রমোশন, এগুলোর ক্ষেত্রে এটা অনেক হেল্প করবে, কারণ আপনি কানাডার বোথ ল্যাঙ্গুয়েজে এক্সপার্ট। কানাডাতে যেহেতু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আপনার ফ্রেঞ্চ এবং কুইবেক প্রভিন্সের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে ফ্রেঞ্চ, সুতরাং এই ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের এক্সপার্টাইজটা আপনার পিআর হওয়ার ক্ষেত্রে এবং লিকুইডিভ জবগুলো ডিজার্ভ করার ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। এবং দেখা গেল যে একই কোয়ালিটির মধ্যে আপনার যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের এক্সট্রা বোনাস কোয়ালিটি থাকে, সেটা আপনাকে প্রমোশন পাওয়ার ক্ষেত্রে অনেক হেল্প করবে। তো সর্বশেষ যে ড্রটি হয়ে গেল 26 আগস্ট গতকালকে, সেখানে 1121 জনকে IT issue করা হলো, 694 ছিল যেটার আপনার বেস স্কোর, যার মধ্যে বোনাস স্কোরই ছিল 600 এবং বেসিক স্কোর ছিল আপনার 94, এই মিলেই 694। তো যারা পিএনপির জন্য চেষ্টা করতেছেন, যদি ব্যাটে বলে মিলে যায় তাহলে কপাল খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার এক্সপ্রেস এন্ট্রির অধীনে এই বছরে 1,10,770 জনকে ইনভাইটেশন ইস্যু করা হবে। আর হচ্ছে সামনে বছরে অর্থাৎ 2025 সালে 1,70,500 জনকে ইনভাইটেশন ইস্যু করা হবে। তো এখন এই যে লাস্ট মুহূর্তে, এই যে এখন আপনার আগস্ট মাসের শেষের দিকে, এই সময় যারা ITA পাবেন তারা যেহেতু প্রসেসিং টাইম এটি 6 মাস, সুতরাং অনেকে হয়তো বা 2024-এর মধ্যেই পিআর পেয়ে যাবেন, পিআর ভিসা পেয়ে যাবেন। আবার অনেকের প্রসেসিংগুলো হবে 2025 সালের ফার্স্ট কোয়ার্টার পর্যন্ত বা হাফ ইয়ার পর্যন্ত, কারণ যেহেতু 6 মাস পর্যন্ত আপনার থাকে, আবার অনেকে অ্যাপ্লিকেশন ব্যাকলগে চলে যাবে। এই সেগুলো সবগুলো মিলে আপনারা 2025 সাল নাগাদ অনেকেই কানাডাতে আসবেন, আর কিছু সংখ্যক 2024 সাল নাগাদ আসবেন ইনশাল্লাহ। তো এই হলো অবস্থা, আপনাদের সামনে কিছু বিষয় নিয়ে তুলে ধরলাম, খোলাসা করলাম। আমাদের আলোচনাগুলো যারা শুনলেন সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।